Hello friends, welcome back to my channel Bangla o Bangali. আজ বাংলা বাঙালির একটি নতুন এবং একদম দারুণ রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই জন্য আমাকে যে সবজিগুলো লাগবে সেইগুলো আজকে তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। পটল, ভেন্ডি, আলু এবং বেগুন। আর এর মধ্যেও তুমি অ্যাড করতে পারো, পেঁপে অ্যাড করতে পারো, গাজর অ্যাড করতে পারো। এটা একদম একদম হেলদি রেসিপি। তো যারা প্রেগনেন্ট আছো এই মুহূর্তে বা বাচ্চাদের জন্য, বয়স্ক মানুষের জন্য, যাদের তেল ঝাল মশলা খাওয়া বারণ, তাদের জন্য এই রেসিপিটা তো একদম পারফেক্ট। তো চলো ভিডিওটা শুরু করি। এইভাবে সবজিগুলোকে কেটে নিয়েছি একদম গোটা গোটা করে, দেখতেই পাচ্ছ। তো এর জন্য যে মশলাটা লাগবে সেটা হচ্ছে একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। এই সামান্য মশলা দিয়ে এই ঝোলটা আমি তৈরি করব। আমি আবারও বলছি, ঝোলটা কিন্তু তোমরা ভেজেও করতে পারো, কিন্তু আমি যেহেতু হেলদি রেসিপি করছি তার জন্য আমি এগুলোকে ভাজবো না। ডালের বড়ি ছিল, কলাইয়ের ডালের বড়ি হোক যে কোনো ডালের বড়ি, এর মধ্যে দিলে খেতে কিন্তু স্বাদ বেড়ে যায়। তো সেই জন্য আমি কলাইয়ের ডালের বড়িটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর আমি এক ফোড়নে যেহেতু রান্না করব, 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর হচ্ছে শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি এবার ঝোলটা দিয়ে দেবো। যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার সবজিগুলোকে আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, একটু মানে একদম 90% সেদ্ধ করে নিয়েছি সব সবজিগুলোকে। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন দেওয়ার পর খুব ভালো করেই মশলাটা কষাবো, কারণ আমি যেহেতু কোনো সবজি ভাজিনি তাই আমার রান্নার টেস্টটা কিন্তু আনার জন্য মশলাটাকে আমাকে খুব ভালো করে ভাজতে হবে। যারা খুব অসুস্থ আছো, মানে যাদের অপারেশন হয়েছে, তাদের জন্য এই ঝোলটা কিন্তু একদম পারফেক্ট। আর এই গরমে এরকম ঝোল খাওয়াই কিন্তু ভালো, শরীরে কোনো ক্ষতি হয় না। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেওয়ার পর আলুটা দিয়ে আমি আরেকটু কষে নেব। আলুটা দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি বেশ 2-4 মিনিট। তারপরেই কিন্তু পরিমাণ মতো ঝোল আমি করে নেবো। জলটা একটু পরিমাণ মতন ঠিকঠাকভাবেই দিতে হবে, যেহেতু রান্নাটা ঝোল হচ্ছে ওই জন্য জলটা তোমরা নিজেদের মতন দিয়ে নেবে। আর ঝাল আমি পরিমাণ মতন বেশি দিইনি, যেটুকুনি আমার খাওয়া উচিত এই সময় সেই জন্য আমি সেরকমই দিয়েছি। আর আলু দিয়ে ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটানোর পর আমি বাকি যে সবজিগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, কারণ বাকি সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাবো, তারপরেও আমি এর মধ্যে ডালের বড়িটাও দিয়ে দেবো, কারণ ডালের বড়িটা দেওয়ার পরও আমাকে কিছুক্ষণ ফোটাতে হবে, সেই অনুযায়ী তোমরা ফুটিয়ে নেবে। ডালের বড়িটা একটু নরম হয়ে গেলে তোমরা এর উপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ঝোলটা নামিয়ে নেবে। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তবে হ্যাঁ, যাদের মনে হচ্ছে তেল ছাড়া রান্না কেমন হবে খেতে, তাদেরকেই বলবো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি দ্বিতীয়বার খেতে ইচ্ছা করবে। তো এই ছিল আজকে আমাদের হেলদি ঝোলের রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।